বিগত সরকারের আমলে কৃষকদের ক্ষেত মজুর, দিনমজুর ইত্যাদি শব্দে আখ্যায়িত করে নাকি অসম্মান করা হতো, আর বর্তমান সরকার তাদের অন্নদাতা হিসাবে পরিচিতি পাইয়ে দিয়েছে। শনিবার মেলাঘরে সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচির উদ্বোধন করতে এসে এমনটাই জানান নলচর বিধানসভা কেন্দ্রের বিধায়ক কিশোর বর্মন। গোটা রাজ্যের সাথে সোনামুড়া মহকুমার কাঠালিয়া এবং মেলাঘরের জগন্নাথ বাড়ির সরকারি ধান সংগ্রহ কেন্দ্রের শুরুয়াত হয়েছে 2023-24 বর্ষে। দ্বিতীয় পর্যায়ে রবি ফসল কেনার প্রক্রিয়া দুই স্থানেই কৃষকরা প্রতি কেজি ধান 21 টাকা 83 পয়সা মূল্যে সরকারিভাবে বিক্রি করতে পেরে খুশি হয়েছেন। সেই অনুষ্ঠানে বর্তমান রাজ্য এবং কেন্দ্রীয় সরকারকে কৃষক দরদি সরকার বলে আখ্যায়িত করেন এলাকার বিধায়ক কিশোর বর্মন। Bureau report, Social Bangla.
ক্রয় হয়নি। আমাদের 2018 সালের নতুন সরকার আসার পর থেকে বিপ্লব কুমার দেবের নেতৃত্বে এবং বর্তমান মুখ্যমন্ত্রীও যিনি রয়েছেন মানিক সাহা, ওনার প্রচেষ্টা এখনো চলছে এবং আগামী দিনেও আমাদের কৃষকদের আয় দ্বিগুণ করার যে লক্ষ্য আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নিয়েছেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আর সেই ফলপ্রসূ হিসাবে আজকে আমাদের এই ধান ক্রয়। প্রথম যখন আমি এলাম, এখানে একটু সমস্যা হয়তো হচ্ছিল যে ধানের মূল্য নিয়ে একটু পার্সেন্টেজ নিয়েও সমস্যা ছিল, তাই ওইটাও সমাধান হয়েছে। দেখুন, আমরা কৃষক, আমরা আমাদের ন্যায্য পাওনাটা এখান থেকে বুঝে নেব। আর সবসময় আমরা বঞ্চিত ছিলাম, এখন এই সরকার আপনাদের সঠিক একটা আপনাদের সম্মান দিয়েছে যে আপনাদের ধান সরকার ক্রয় করছে সরাসরি। তখনকার সময়ে এমন একটা সময় ছিল, ধান আমরা 300 থেকে 350, যদি বেশি জোর হতো 400 টাকার মনের উপর হতো না। আজকের দিনে হিসাব করেন, আমাদের প্রতি কেজি প্রায় 80 টাকার উপরে পড়ে। তো ওইটাও একটা বিশাল ব্যাপার যে আমাদের সরকার যা প্রচেষ্টা চালাচ্ছে যে আমাদের কৃষকরা ন্যায্য মূল্য পাক এবং যে দ্বিগুণ আয়ের চেষ্টা সেটা চালাচ্ছে। জানি আজকের দিনে আমাদের ক্ষেত মজুর যারা রয়েছে, খেতে খামারে যারা কাজ করেন, তাদেরও মূল্য বেশি, ওইটাও ঠিক, এটা আমরা মানি। কিন্তু আসলে সার্বিকভাবে চিন্তা করলে এটা একটা আমাদের গর্বের বিষয় যে আমরা কৃষকরা যে সম্মানটা আমরা পাওয়া দরকার ছিল, সেই সম্মানটা এখানে আমাদের এই সরকার আসার পর পাচ্ছি। এবং কৃষক সম্মান নিধির মাধ্যমেও আপনাদের মানে পরিচয়টা যে আমি কৃষক, এটা একটা সম্মান। ওইটা যে 6000 টাকা আপনাদের বাৎসরিকভাবে দিচ্ছে, এটা আমরা মনে করি না যে একটা আহামরি কিছু, কিন্তু ওইটা ভারত সরকার আপনাদের প্রমাণ দিচ্ছে যে আপনারা কৃষক। এবং প্রত্যেকে যারা আমার ন্যায্য কাগজপত্র রয়েছে, কৃষকরা যাদের রয়েছে, প্রত্যেকের জন্য এই সুব্যবস্থাটা আছে। যদি কেউ বাদ যান, আগামী দিনে আপনারা এগুলোর জন্য অ্যাপ্লিকেশন করবেন, যেন একটা কৃষকও এর থেকে বাদ না যায়। দেখা যায় আগে 2018 নির্বাচন